যদি কখনো আমার প্রতি আপনার কৃতজ্ঞতা বোধ হয় তবে গরিবদের কিছু দান করুন। আজ শুনবো বাবা লোকনাথের এরকমই কিছু বাণী। একশো বছরেরও বেশি সময় ধরে আমি পাহাড় জঙ্গলে বহুদূর ঘুরেছি এবং যথেষ্ট ধন সম্পদ সংগ্রহ করেছি। ঘরে বসেই এগুলোর উপকার পাবেন। আপনার বস্তুগত জীবন, বস্তুগত সবকিছুর জন্য আপনার আকাঙ্ক্ষা এবং বস্তুগত সুখের জন্য আকাঙ্ক্ষার জন্য আপনার স্বাভাবিক প্রবণতা, এই সবগুলি আপনাকে উচ্চতর বিবর্তনের সমতলে নিয়ে যাওয়ার জন্য ঐশ্বরিকভাবেই ডিজাইন করা হয়েছে। বস্তুগত জীবনের ক্ষণস্থায়ী বস্তুর আকাঙ্ক্ষাই হোক অথবা ঈশ্বরের কৃপা এবং আধ্যাত্মিক একত্বের সর্বোচ্চ অবস্থার আকাঙ্ক্ষাই হোক না কেন, আপনি কি অস্বীকার করতে পারেন যে উভয়ের পেছনে সেই একই আকাঙ্ক্ষার উপাদান রয়েছে? কসমসের মধ্যে যা কিছু আছে আমি তা নিজের মধ্যে অনুভব করি। আমি হয়েছি সেই বিশাল সীমাহীন বিস্তৃতি, অনন্তকাল ধরে বিদ্যমান। অজ্ঞ লোকেরা যখন আমাকে আমার সাধারণ মানব রূপে দেখে তখন তারা আমাকে একইভাবে বিবেচনা করে। তারা বুঝতে পারে না যে আমি পরমাত্মা সত্তা পরমাত্মা, যিনি এই মহাবিশ্বে পরিব্যাপ্ত। গীতা এমন কিছু পাঠ্য উপাদান নয় যা নিয়মিত পাঠ করা প্রয়োজন। তোমাকে গীতা হতে হবে। এটাই গীতার সমগ্র উদ্দেশ্য। গীতা একটি সুর, এটি একটি গান। কোনো সঙ্গীত প্রেমিক শুধু গান পড়ে না, এর ছন্দ এবং সুর উপলব্ধি করার জন্য তাকে অবশ্যই এটি শুনতে হবে। অনাদি প্রভু এই ঐশ্বরিক গানটি অনাদিকাল থেকে লক্ষ লক্ষ মানুষের হৃদয় রয়ে গেছেন, এই হৃদয়ে গেয়ে আসছেন। কিন্তু আমার সবসময় আমরা সবসময় ব্যস্ত থাকি অতীত নিয়ে ভাবতে, বর্তমান নিয়ে, ভবিষ্যতের স্বপ্ন দেখতে। তাই এই গান আমরা কখনো শুনি না। বাচ্চাদের দেখুন, দেখুন তাদের মায়ের প্রতি তাদের ভালোবাসা এবং ভক্তি কতটা স্বাভাবিক এবং শর্তহীন, কোনো ভণ্ডামি নেই, মিথ্যা আশারতাও নেই। এই ধরনের সরলতা এবং বিশ্বাসের সাথে আপনাকে অবশ্যই নিজেকে ঐশ্বরিক কর্তৃপক্ষের কাছে সমর্পণ করতে হবে। শিশু তার পিতামাতার কাছ থেকে যেমন খাঁটিভাবে দাবি করে, তার কাছে তার পিতামাতার কাছ থেকে যেমন খাঁটিভাবে দাবি দাবি করে, তার কাছ থেকে তার কাছে চাওয়া, তার কাছে এমনভাবে প্রার্থনা করুন যেন তিনিই একমাত্র সম্পূর্ণরূপে মানে বিশ্বাস করতে পারেন যেন তিনিই সেই ব্যক্তি যার উত্তর আপনি আপনার সমস্ত অধিকার প্রয়োগ করতে পারেন। তবেই আপনি বুঝতে পারবেন যে আপনি তার এত কাছাকাছি এসে গেছেন যে তিনি আপনাকে দূরে ঠেলে দেবে না, তিনি আপনার থেকে দূরে নয়। আসলে আপনি বুঝতে পারবেন যে তিনিই আপনার হৃদয়ের গভীরে বসে আছেন। জীবন আপনাকে যা দেয় তা গ্রহণ করার মাধ্যমেই ত্যাগ আসে। বিচ্ছিন্নতা ঈশ্বরের প্রতি আপনার ভালোবাসার মাধ্যমে আসে। আপনার চোখ একজন ব্যক্তির ত্বকের বাইরে দেখতে পারে না, তাই আপনি তাকে তার উচ্চারিত শব্দ এবং বাহ্যিক রূপ দিয়ে বিচার করবেন। আমি তাকে সকলের মধ্যে দেখতে পাই, তাই ভালো বা মন্দ যাই দেখি তিনিই শুদ্ধ এবং নিখুঁত।
অতএব আমি যাকে দেখি তাকে আমার কাছে শুদ্ধ ও নিখুঁত দেখায়। অতএব আমার কাছে সব কিছুই সুন্দর। আমি কেবল আপনাকে আমা আপনার সমস্ত কাজ সচেতনভাবে সম্পাদন করতে বলি। আপনার যা খুশি তা করুন, তবে ইচ্ছাকৃতভাবে এবং সচেতনতার সাথে করুন। একবার আপনি সচেতন এবং সচেতন হয়ে উঠলে আপনি দেখতে পাবেন যে আপনার বিবেক আপনাকে কোনো খারাপ কাজ করতে দেবে না, বাধা দেবে। এই ধরনের যে কোনো কাজ যা করার পর অনুতাপ বা দুঃখের অনুভূতি নিয়ে আসে তা হচ্ছে একটি পাপ। যে কোনো কাজ যা মনের শান্তি ও সুখ অবস্থা তৈরি করে তা হলো পুণ্য। যদি কখনো আমার প্রতি আপনার কৃতজ্ঞতা বোধ হয় তবে গরিবদের কিছু দান করুন। আপনি আপনার দরিদ্র, অবহেলিত এবং নিঃস্ব ভাইদের সত্যিকারের ভালোবাসায় যা কিছু দিতে পারেন আমি সর্বদা তা গ্রহণ করব। তিনটি সত্য যা এই পৃথিবীতে সমস্ত দুঃখ ও দুর্দশার কারণ: অপমানজনক শব্দ, সম্পদের ক্ষতি, নিকটতম প্রিয়জনদের ক্ষতি। যে ব্যক্তি ধৈর্য সহকারে এই তিনটি আঘাতের যন্ত্রণা সহ্য করে সে মৃত্যুকে জয় করতে সক্ষম হবে। সূর্য ওঠার সাথে সাথে অন্ধকার দূর হয়, গৃহকর্তা জেগে উঠলে চোর পালিয়ে যায়। ধন্যবাদ।